দিলে না?
না।
কেন? তুমি ভাত দিলে না খাতি?
বাত।
হ্যাঁ, রুটি দিলে না খাতি?
বাত।
চা দিলে না খাতি?
টা।
কিছুই দাওনি খাতি আমারে।
টা।
তুমি রান্না করেছো?
এই কাই।
রান্না করেছো?
কাই।
রান্না করেছো?
নিয়ে কাই।
কারেন্ট নেই?
না।
কারেন্ট নেই?
না।
তোমার বাবা কনে গেছে?
বাবা দাদা।
দাদা গেছে?
বাবা বাবা বাবা।
বাবা টাটাই চলে গেছে?
দাদা।
দাদা গেছে?
দাদা।
দাদা গেছে বাবা?
বাবা।
আর তোমার দিদি কই?
এই যে দি।
আর তোমার কেষ্টদা কই?
এই যে।
কেষ্টদা, তোমার কেষ্টদা কই?
নে।
নেই। তোমার ঠাম্মা কই?
এই যে।
ঠাম্মা, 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 দাদা।
দাদা।
আর তোমার দাদা কই?
এই যে।
কই যে? আর তোমার দো কই?
এই যে।
দো কই?
এই যে।
মামা কই?
মামা। নে।
তোমার মামা কই?
এই যে মামা।
কই মামা কই?
এই যে।
কই
এই যে।
মামা?
এই যে।
মামা চকলেট নিয়ে আসতেছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। দে। দে।
দেবে?
এই যে।
তো মামা তোমার মারে?
মা।
মারে? কদি মামা?
মামা।
কেন?
কানে।
কারেন্ট নেই?
না।
তাই?
হুম।
তাই তুই রান্না করতে পারোনি?
হুম।